আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়ায় আমিও ভালো আছি, সুস্থ আছি। তো নতুন একটা দিনে নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম। দেখো সকালে নাস্তা পর্ব শেষ করে এখানে আমি দুপুরে রান্নার প্রস্তুতি নিয়ে ফেলছি। তো আজকে আমি মাছ দিয়ে ফুলকপি রান্না করব। তো ফুলকপিটা আমি প্রথমে কেটে নিয়েছি একটু বড় বড় সাইজ করে, তারপরে আমি এদিকে মাছও ভেজে নিচ্ছি। তারপরে ফুলকপিটা আমি কিছুক্ষণ পানির ভেতরে ভিজিয়ে রেখেছিলাম, কারণ ফুলকপির ভিতরে কিন্তু অনেক ধরনের পোকামাকড় থাকতে পারে। তো পানিতে ভিজিয়ে রাখলে এতে পোকা পোকামাকড়গুলো কিন্তু বেরিয়ে আসে। তো সেজন্য আমি হচ্ছে একটু ভিজিয়ে রেখেছিলাম। তারপরে ফুলকপিগুলো উঠিয়ে নিলাম, নিয়ে তারপরে এখানে আমি ভেজে নিলাম। তো আমি এখানে হালকা করে ভেজে নেব এবং দেখো এর ভিতরে কিন্তু আমি একটু কালারের জন্য হলুদ কালার দিয়েছি, তো হলুদ দিয়েছি এখানে আমি, সেজন্য হলুদ হলুদ দেখা যাচ্ছে। আর দেখো কালারটা কিন্তু অনেক সুন্দর দেখা যাচ্ছে। আর দেখো এখানে কিন্তু ফুলকপিটা আমার অলরেডি ভাজা হয়ে গেছে। এখন আমি ফুলকপিটা তুলে নিয়ে ওই তেলের ভিতরে আমি কিছু জিরা দিয়ে দিলাম, তারপরে পেঁয়াজ দিয়ে দিলাম, জিরা ফোড়ন দিয়েছিলাম আমি এখানে। তো দেখো পেঁয়াজটা আমার হচ্ছে ব্রাউন কালার হয়ে গেছে। তারপরে এখানে আমি হলুদ গুঁড়া, লবণ লবণ, তারপরে হচ্ছে ধনিয়া গুঁড়া, তারপরে বিভিন্ন রকমের বাটা যেমন পেঁয়াজ, রসুন, জিরা বাটা, এগুলো সব দিয়ে আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। কারণ মশলাটাকে ভালোভাবে যদি কষিয়ে না নিই মশলাটাকে কিন্তু অনেক আসলে রান্নার টেস্টটা নির্ভর করে মশলা কষানোর উপরে। আসলে মশলাটা ভালোভাবে না কষিয়ে নিলে বাজে একটা কাঁচা স্মেল থেকে যায়। তো সেজন্য মশলাটা ভালোভাবে কষিয়ে নেওয়াটা কিন্তু জরুরি। তো দেখো আমার মশলাটা কষানোর পরে এখানে কিন্তু আমি বাঁধা ফুলকপি দিয়ে দিয়েছি, দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। যেহেতু ফুলকপিগুলো আগে থেকে আমি ভেজে নিয়েছিলাম সেজন্য কিন্তু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে গেছে। আর এখন যেহেতু সিজনাল সবজি, তো সেদ্ধ হতে টাইম লাগেনি। দেখো এর ভিতরে আমি মাছ ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। দেওয়ার পরে এখন আমি কিছু পরিমাণে ঝোল দিয়ে দিব, পরিমাণ মতো যতটুকু আমি ঝোল রাখবো সেই পরিমাণে ঝোলটুকু দিয়ে দিলাম। দেওয়ার পরে দেখো আমার রান্নাটা এখন প্রায় শেষের দিকে। ঝোল দিয়ে আমি এখানে বলক উঠে আসছে। তারপরে নামানোর আগ মুহূর্তে এখানে আমি জিরা গুঁড়া দিয়ে দিলাম। তো দেখো আমার তরকারি ফাইনাল লুকটা কতটা সুন্দর হয়েছে এবং এভাবে কিন্তু তরকারি রান্না করলেও কিন্তু মজা লাগে।
আসলে শীতকালে সবজিগুলো দিয়ে যে কোনো ধরনের মাছ বা তরকারি রান্না করলে কিন্তু অনেক মজা হয়ে থাকে। তো দেখো আমার মাছের ফাইনাল লুকটা কিন্তু অনেক সুন্দর হয়েছে এবং খেতেও মজা হয়েছিল। তো দেখো এখন আমি একটু লাল শাক ভাজি করে নিব। তো লাল শাকটা আমি প্রথমে সেদ্ধ করে নেব, তারপরে বাগার দিয়ে দিব। তো দেখো লাল শাকটা আমি সিদ্ধ করে নিচ্ছি। এখানে আমি কিছু পেঁয়াজ কুচি এবং রসুন কুচি এবং লবণ দিয়ে দিয়েছিলাম। আর দেখো আমার শাকটা সেদ্ধ হওয়ার পরে এখানে আমি যেহেতু শাকের সঙ্গে আমি শুকনা মরিচ আমার থাকাই লাগবে, তো আমি শুকনো মরিচটা খেতে পছন্দ করি শাকের সঙ্গে। তো দেখো আমার পেঁয়াজ রসুনটা ব্রাউন কালার হয়ে আসছে। এখন আমি হচ্ছে শাকগুলো দিয়ে আমি এখন ভেজে নিব নেড়ে চেড়ে। তো আমার সকল আপু এবং ভাইয়াদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, আমার ভিডিওর কোনো অংশ যদি তোমাদের ভালো লেগে থাকে তো লাইক দিও, লাইক দিও এবং কমেন্ট করে আমাকে উৎসাহিত করে অন্যান্য ভিডিও বানাতে উৎসাহিত করবে। তো আশা করছি আমার ভিডিওটি ভালো লাগবে। তো দেখো এখানে আমি বিকালে নাস্তার জন্য এখানে মোগলাই বানিয়ে নিব। তো আটা দো করে রাখছিলাম, তো আটাটা আমি ভালো করে মথে নিয়ে এখানে আমি কেটে নিচ্ছি, লেচি কেটে নিচ্ছি। তো এখানে আমি আজকে মোগলাই পরোটা বানাবো, তো সেজন্য হচ্ছে দেখো রুটির মতো আগে বানিয়ে নিয়েছি। দেখো আমি ডি আজকে ডিমের হচ্ছে মোগলাই পরোটা বানাবো। তো ডিমটা আমি হচ্ছে প্রথমে রুটি বানিয়ে নিয়েছি, তার উপরে দিয়ে দিচ্ছি, দিয়ে আমি মোগলাইটা ভালোভাবে বানিয়ে নিচ্ছি। তো আসলে বিকালবেলা কিন্তু অনেক কিছু খেতে মন চায়। তো প্রতিদিন তো হচ্ছে অনেক কিছু বানিয়ে খাওয়া হয় বা বাইরে থেকে নিয়ে আসা হয়। তো আজকে মনে করলাম যে বাসায় বানাই। তো দেখো মোগলাই পরোটাটা আমার ভাজা হয়ে গেছে, তো কতটা সুন্দর হয়েছে। আসলে কিনে খাওয়ার চাইতে কিন্তু বাড়িতে বানালে খেতে কিন্তু অনেক মজা হয় এবং হেলদি হয়। আসলে বাইরের খাবারগুলো খাওয়া উচিত না। তো দেখো আমার মোগলাইগুলো কিন্তু একবারে দোকানের মতো পারফেক্ট মোগলাই হয়েছিল এবং খেতেও কিন্তু সেম হয়েছিল। তো আশা করছি সবার ভালো লাগবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।